নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি, পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তো প্রথমে কি করেছি, পাবদা মাছটা ভালো করে ধুয়ে, হ্যাঁ, নুন, হলুদ আর সর্ষের তেল খানিক নিয়ে এবার মাছগুলোকে ভালো করে মাখিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এই মাছ আমি একদম সুন্দর করে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, এখানে সর্ষের তেল দিয়ে পাবদা মাছ মেখে রাখার কারণ হচ্ছে, পাবদা মাছ যখন আমরা গরম কড়াইতে দিই তখন ফাটতে থাকে এবং তেল ছড়াতে থাকে, সেইটা কিন্তু আর হয় না। চলো, কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মাছগুলো ভাজার জন্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এইবার আমি আস্তে আস্তে পাবদা মাছগুলো তেলে ছেড়ে দেব। মাছগুলো ভাজা হতে হতে আমি বেটে নিয়েছি পোস্ত বাটা আর করে নিয়েছি একটু সাদা আর কালো সর্ষে বাটা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে তুলে নেব। এইভাবে ঠিক বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট, এবার মাছগুলোকে তুলে নেব। ওই তেলেই একটু কালো জিরে ফোড়ন দেব, দেব চেরা কাঁচা লঙ্কা, দিয়ে এই পোস্ত বাটাটা আমি ঢেলে দেব। দিয়ে একটু ভাজবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা জলটা।
এবার মাছগুলোকে আমি এই কড়াইতে ছেড়ে দেবো এক এক করে। দেবো অল্প করে একটু নুন। একটু। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। তো রেডি আমার পাবদার সর্ষে পোস্ত দিয়ে ঝাল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন, এই যে পাবদার সর্ষে পোস্ত দিয়ে ঝাল রেডি আমার পাবদার সর্ষে পোস্ত।